শিকাগো মার্কিন যুক্তরাষ্ট্রের তৃতীয় বৃহত্তম জনবহুল শহর, আর সারা বিশ্বের মানুষের কাছে এই শহর পরিচিত পৃথিবীর কসাইখানা নামে। কসাইখানা বলতে পশু জবাই করার স্থানকে বোঝায়। শিকাগোর ইউনিয়ন স্টকইয়ার্ডস এক শতাব্দীরও বেশি সময় ধরে পুরো পৃথিবীতে সবচেয়ে বড় জবাইখানা বা কসাইখানা হিসেবে পরিচিত ছিল। ডাকহরকরার এই পর্বে আমরা জানব এই শহরটির কসাইখানা উপাধি অর্জনের পিছনে থাকা এক করুণ ইতিহাস। ভিডিওটি শুরুর পূর্বে অনুরোধ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সঙ্গেই থাকুন। great chicago fire কথাটির সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। এখন থেকে প্রায় ১৫০ বছর আগে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে ঘটেছিল এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। এই আগুনের সূত্রপাত ঘটে ১৮৭১ সালের ৮ অক্টোবর এবং ১০ অক্টোবর মঙ্গলবার পর্যন্ত সেই আগুন নেভানো সম্ভব হয়নি। সেই বিধ্বংসী অগ্নিকাণ্ডে গোটা শিকাগো শহর ক্ষতিগ্রস্ত হয়। এই আগুন লাগার কারণ নিয়ে নানা কিংবদন্তি প্রচলিত রয়েছে। শহরের এক সম্ভ্রান্ত পরিবার ক্যাথরিন ওল্যারির গোয়ালঘর থেকেই এই অগ্নিকাণ্ডের সূচনা বলে ধারণা করা হয়। বলা হয়ে থাকে ৮ অক্টোবর রাতে ক্যাথরিন তার গোয়ালঘরে যান গরুর দুধ সংগ্রহের জন্য। এ সময় গোয়ালের একটি গরু লাথি মেরে ক্যাথরিনের সাথে থাকা তেলের প্রদীপটি উল্টে দেয় এবং এ থেকেই অগ্নিকাণ্ডের প্রাথমিক সূত্রপাত বলে অনুমান করা হয়। আবার কেউ কেউ বলেন প্রদীপ উল্টে যাওয়ার দুর্ঘটনাটা আসলে ঘটেছিল এক জুয়ার আড্ডায়। ১৮৯০ সালে শিকাগো শহর হয়ে ওঠে লক্ষ লক্ষ মানুষের অর্থনৈতিক কেন্দ্রস্থল, আর শহরটি পরিবহন সেক্টরের মূল হাব হিসাবে পরিচিতি পেতে থাকে। তার সাথে শহরটি পর্যটক আকর্ষণের মূল কেন্দ্র হিসাবে গড়ে ওঠে। পরবর্তীকালে এখানে একটি ফায়ার ডিপার্টমেন্ট ট্রেনিং একাডেমি গড়ে তোলা হয়। কাকতালীয়ভাবে সেটি ক্যাথরিনের বসতবাড়ির পাশেই নির্মাণ করা হয়, যেই স্থান থেকে great chicago fire শুরু হয়েছিল বলে অনেক শিকাগোবাসী আজও মনে করে থাকেন। আবার কারো কারো মতে আকাশ থেকে উড়ে আসা জ্বলন্ত উল্কাপিণ্ডের কারণে এই আগুন লাগার ঘটনা ঘটেছিল, যদিও পরবর্তীতে বিশেষজ্ঞরা বিষয়টিকে উড়িয়ে দেন।
তাদের মতে জ্বলন্ত উল্কাপিণ্ড পৃথিবীতে পড়ার সাথে সাথে জলীয় বাষ্প আর মাটির সংস্পর্শে তার তাপমাত্রা কমতে থাকে। তাই উল্কাপিণ্ডের কারণে শিকাগো শহরে এত বড় অগ্নিকাণ্ড ঘটার সম্ভাবনা নেই বললেই চলে। আজ পর্যন্ত আগুন লাগার প্রকৃত কারণ অনেক অনুসন্ধান করেও জানা যায়নি। তবে কারণ যাই হোক না কেন, ভয়াবহ সেই অগ্নিকাণ্ডে শহরের কম বেশি 9 বর্গ কিলোমিটার জায়গা পুড়ে ছাই হয়ে যায়। এবার আসা যাক অগ্নিকাণ্ড দ্রুত ছড়িয়ে পড়ার কারণগুলোতে। এদিকে তখন শিকাগোতে বেশ গরমও পড়েছিল, তাপমাত্রা বাড়ছিল হু হু করে, বৃষ্টিপাতের দেখা নেই বললেই চলে। জুলাইয়ের শুরু থেকে অক্টোবরে আগুন লাগার সময় পর্যন্ত এই অঞ্চলে খুব কম বৃষ্টিপাত হয়েছিল। স্থানীয় আবহাওয়া দপ্তরের পুরনো রেকর্ড থেকে জানা যায়, ওই সময়ে মাত্র 3 ইঞ্চি বৃষ্টিপাত হয়। বৃষ্টিপাতের অভাবে চারপাশের পরিবেশ শুষ্ক ও রুক্ষ হয়ে উঠেছিল। ফলে শুষ্ক আবহাওয়ার কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। এছাড়াও ঊনবিংশ শতকে শিকাগো শহরে ছিল সবুজের সমারোহ। শহর জুড়ে ছিল লাখ লাখ বৃক্ষ ও বন বনানী। মনে হতো সুবিশাল বনের মধ্যে মানুষজন তার স্বপ্নের বাড়ি বানিয়ে স্বপ্নপুরীতে বসবাস করছে। শুষ্ক আবহাওয়া আর বৃষ্টিপাতের অভাবে গাছগুলো শুষ্ক ও বিবর্ণ হতে থাকে। ফলে আগুন ছড়িয়ে পড়েছিল নিমিষের মধ্যে। তার উপর সে সময় শহরের বেশিরভাগ বাড়িই ছিল কাঠের তৈরি। আবার শহরের এক বিশাল অংশে বাস করত বিভিন্ন অঞ্চল থেকে আসা দরিদ্র অধিবাসীরা। তাদের অধিকাংশই একসাথে কম টাকায় জরাজীর্ণভাবে কাঠের বাড়ি তৈরি করে তাতে বসবাস করত। এসব বাড়ির সুরক্ষা ব্যবস্থা ছিল না বললেই চলে। ফলে এ অগ্নিকাণ্ডে ভেঙে পড়ে সকল ধরনের অগ্নি নির্বাপন ব্যবস্থা। ক্ষতিগ্রস্ত হয় পুরো শহর। শিকাগো শহর ধ্বংসস্তূপে পরিণত হয়। কালো ধোঁয়ায় চারিদিক ছেয়ে যায়। কী পরিমাণ ক্ষতি হয়েছিল তা নিরূপণ করাও বেশ দুরূহ হয়ে পড়ে। শহরের প্রায় 9 বর্গ কিলোমিটার এলাকা পুড়ে ছাই হয়ে যায়। এ ঘটনায় প্রায় 300 এর বেশি মানুষ জীবন্ত অগ্নিদগ্ধ হয়ে মারা যায়। যদিও 120টির বেশি লাশ উদ্ধার করা সম্ভব হয়নি। 1000-এরও বেশি বসতবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট, হোটেল, সরকারি বেসরকারি অফিস সম্পূর্ণ পুড়ে যায়। গৃহহীন হয় প্রায় 1 লক্ষ মানুষ। সেই সাথে পুড়ে ছাই হয় অনেক গুরুত্বপূর্ণ নথিপত্র।
ভয়াবহ এই অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল 222 মিলিয়ন মার্কিন ডলার, মুদ্রাস্ফীতি হিসাবে যা এখন 4.5 বিলিয়ন ডলারেরও বেশি। পরবর্তীতে 1910 সালের 22 থেকে 23 ডিসেম্বর আবার এ শহরে ঘটে আরেকটি অগ্নিকাণ্ড। এ অগ্নিকাণ্ডে 21 জন অগ্নি নির্বাপক কর্মী প্রাণ হারায়। 1934 সালের 19 মে শিকাগোর ইউনিয়ন স্টকইয়ার্ডসে আরও একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই অগ্নিকাণ্ডে একজন অগ্নি নির্বাপক কর্মী প্রাণ হারায়, 50 জন আহত হন। এছাড়াও 400 থেকে 1000 গবাদি পশুর মৃত্যু হয় এবং ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল প্রায় 8 মিলিয়ন মার্কিন ডলার, যা রীতিমতো এই শহরকে কসাইখানাতে রূপান্তরিত করে। মূলত এই শহরে এত মানুষ ও গবাদি পশুর প্রাণহানি ঘটার কারণেই শিকাগোকে পৃথিবীর কসাইখানা বলা হয়। 19 শতকে মার্কিন যুক্তরাষ্ট্রের বড় বিপর্যয়গুলোর মধ্যে একটি ছিল the Chicago fire. ভয়াবহ এই অগ্নিকাণ্ডের পর শিকাগো শহরের প্রশাসনিক এবং আইন শৃঙ্খলা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়ে। মার্কিন সরকার তখন পুরো শহরের দায়িত্ব সামরিক বাহিনীর উপর ন্যস্ত করে। শহরের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আনার জন্য সামরিক আইন জারি করা হয়। তৎকালীন মার্কিন রাষ্ট্রপতি ইউলিসিস প্রাথমিকভাবে তার ব্যক্তিগত তহবিল থেকে ক্ষতিগ্রস্তদের জন্য সাহায্য প্রদানের ব্যবস্থা করেন। শিকাগোর আশেপাশের অঙ্গরাজ্যগুলো থেকে সাহায্য পাঠানোর কাজও শুরু করা হয়। এরপর শহর পুনর্গঠনের কাজ শুরু হয়। বাড়ি নির্মাণে অগ্নি নির্বাপনের শর্তগুলো আরও কঠোর করা হয় এবং শহরের জনগণ তা যথাযথভাবে মেনে চলছে কিনা সে বিষয়ে কঠোর তদারকির ব্যবস্থা করা হয়। শিকাগোর ভয়াবহ অগ্নিকাণ্ড সত্ত্বেও শহরের মূল অবকাঠামো, পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থা প্রায় অক্ষত রয়ে যায় বলে নগর পুনর্গঠনের কাজ দ্রুত শুরু করা সম্ভব হয়। শুরু হয়ে যায় ব্যাপক অর্থনৈতিক কর্মযজ্ঞ। স্থাপত্যবিদদের সহায়তায় আধুনিক নগরায়নের সব ধরনের সুযোগ সুবিধার ব্যবস্থা করা হয়। তৈরি হতে থাকে চোখ ধাঁধানো বড় বড় সব ইমারত। কয়েক বছরের অক্লান্ত চেষ্টায় বর্তমানে শিকাগো শহর হয়ে ওঠে এক আধুনিক শহর। এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদেরকে অনুপ্রাণিত করতে পারেন।